আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি বিষয় নিয়ে আলোচনা করব, যে আলোচনাটা খুবই সবারই গুরুত্বপূর্ণ। ভিডিওটা থেকে যদি আপনারা এই ভিডিওটা দেখেন, আমি মনে করি আপনারা চাকরির পাশাপাশিও আপনার একটা ইনকামের সোর্সের ব্যবস্থা আপনি করতে পারবেন। আপনি যদি আপনার চাকরির পাশাপাশি আপনি একটা কাজ করবেন, এই কাজের মূলত কাজটা করবেন যে আপনার 1 ঘন্টা, এই 1 ঘন্টা কাজের বেনিফিট আপনি প্রতি মাসে একবারে কম পেলেও আপনার 20 থেকে 30 হাজার টাকা একটা ইনকামের সোর্স আপনার বের হয়ে যাবে। মাত্র 1 ঘন্টা আপনার কাজ করবেন, প্রতিদিন 1 ঘন্টা আপনি কাজ করে প্রতি মাসে কম থেকে আপনার 20 থেকে 30 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। এবং চাইলে আপনার চাকরির পাশাপাশিও করতে পারেন। আর যারা বেকারত্ব আছেন, বেকার কি করবেন, কি করবেন এখন আপনারা খুঁজে পাচ্ছেন না যে আমি কি করব কি করব, এটাই তো। যা হোক, কি করবেন যদি এরকম খুঁজেন, এটা আপনারা কিছু খুঁজে পাবেন না। কিন্তু যে অবস্থা আছেন, যেইখানে আছেন, এই অবস্থা থেকে আপনাকে মাঠে নেমে যেতে হবে করার জন্য। তো আমি আপনাদেরকে একটা সংক্ষেপ একটা যেটা আমি বলবো, আমাদের mxn modern herbal food লিমিটেডের কোম্পানি আজকে বিগত আপনার প্রায় 45 বছর বাংলাদেশে বিজনেস করতেছে। এই mxn modern herbal food limited কোম্পানির একটাই লক্ষ্য, কিভাবে মানুষকে সুস্বাস্থ্য নিশ্চিত করবে। দুইটা লক্ষ্য, আরেকটা লক্ষ্য হচ্ছে যে কিভাবে মানুষকে বেকারত্বের অভিশাপ জীবন থেকে এই অভিশাপ জীবনটা দূর করবে, এটাই আমাদের লক্ষ্য কাজ করা। তো আমি আপনাদেরকে বলতেছি যে কিভাবে আপনারা সুস্থ থাকবেন, প্লাস আপনি বেকারত্ব দূর করবেন। এবং কেউ 15,000 টাকা, 20,000 টাকার চাকরি করতেছেন, অথবা এটা আপনার সংসার খরচা করতে যে আপনার কিছুই আপনার ভবিষ্যৎ ফিউচারের জন্য আপনি কিছু করতে পারতেছেন না। তাই এইসব যারা সমস্যার ভিতরে আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি মনে করি আপনারা আজকের ভিডিওটা কন্টিনিউ দেখবেন। এখন কিভাবে আপনারা ইনকামের সোর্স দেখবেন। mxn modern herbal food লিমিটেডের ভিতরে প্রায় 500 প্লাস প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটার ভিতরে আপনার নিত্য নতুনের যে প্রোডাক্টগুলো, প্রতিদৈনিক যে প্রোডাক্টগুলো লাগে, এই প্রোডাক্টগুলো দিয়ে যদি আপনি মার্কেটিং করতে পারেন, কি করতে পারেন? মার্কেটিং। মার্কেটিং এর টিপসটা আমি আলোচনা করব। ইতিমধ্যে আমি আপনাকে দেখাতে চাই আমাদের কি কি
সরাসরি আমার যে দোকানটা আমি নিজে
পরিচালনা করতেছি ওইটার প্রোডাক্টগুলো আপনি দেখেন। টুথপেস্ট, আপনার টুথপেস্ট থেকে শুরু করে আপনার মাথার তেল, শ্যাম্পু, অলিভ অয়েল, এমনকি আপনার বিভিন্ন কসমেটিকের প্রোডাক্ট আপনার এখানে আছে। এরপরে আপনি দেখেন আমাদের যে এটা গায়ের সাবান, এমনকি মুখের ক্রিম, ফেস ওয়াশ, এগুলো সব আছে ইত্যাদি অনেক প্রোডাক্ট। তারপর যদি আমি আপনাদের দেখাই রান্নার তেল, আপনার যেটা রাইস ব্র্যান তেল, যেটা আপনার গ্যাস্ট্রিক দূর করে, সরিষার তেল, Harpic, dishwash bar, dish bar, detergent, এগুলা মূলত আপনার প্রোডাক্ট, এগুলা নিয়ে আপনি কাজ করতে পারেন। এরপরও আপনি যদি আমাদের আমাদের আরও প্রোডাক্ট যদি আপনি দেখেন, হালিম, ফিন্নি, আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষার তেল, আচারের আইটেম, মধু, টমেটো সস, এমনকি আপনি যদি দেখেন আমাদের ওষুধ আইটেমের ভিতরে অনেক ওষুধ আছে যে কোনো রোগের। তো জাস্ট আমি বলবো যে আপনাদের ওষুধের আইটেমগুলোর অনেক ব্যাপার স্যাপার আছে, যেগুলো আপনি যদি দেখেন, এরপর আপনার ইসবগুলের ভুসি, চিয়া দানা, আপনার বিভিন্ন আমাদের মশলা, এরপর আমাদের হরলিক্স, হ্যাঁ, এই বিষয় প্রোডাক্টগুলো নিয়ে আমরা মূলত কাজ করতেছি, ঠিক আছে?
আমরা কাজ করতেছি সারা বাংলাদেশ ব্যাপী। আপনি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায় আপনি চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন যুক্ত হয়ে। এখন আপনি কাজ করলে, আমি যে আপনাদেরকে বলছি যে 1 ঘন্টা সময় দিয়ে আপনাদের প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইজিলি, যদি আপনি জাস্ট আপনার জীবন থেকে আপনার একটা ঘন্টা সময় এই কোম্পানির জন্য আপনি ইনভেস্ট করেন। এই একটা সময় যদি ইনভেস্ট করেন, আমি আপনাদেরকে একটা হিসাব করে আপনাদেরকে আমি দেখাই দিব, যেটা হচ্ছে যে আপনার 30 দিন আপনি যদি 1 ঘন্টা করে কাজ করেন, ইনশাআল্লাহ আপনার 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
দিবেন। আপনি যদি চাকরি করেন অথবা আপনি বেকার আছেন,
এটা 100% 100 এটা আপনার বিষয়। হ্যাঁ, আপনি খালি 1 ঘন্টা সময় ইনভেস্ট করবেন। 1 ঘন্টা সময়টা হচ্ছে কি, এই যে আপনি আমাদের যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা সবার লাগে, যেটা রান্নার তেল বলেন, ডিটারজেন্ট বলেন, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনি নেবেন। এই প্রোডাক্টগুলোর ভিতরে আমি জানি আপনি 30টা ফ্যামিলি আপনি কি করবেন, আপনার এই একটা লিস্ট করবেন আপনার আত্মীয় স্বজনের ভিতরে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে, যারা এই যে প্রোডাক্টগুলো তো লাগে, এরকম একটা পরিবার, 30 জনের পরিবারের এক আপনি লিস্ট করবেন। লিস্ট করে প্রতিদিন একটা পরিবারের কাছে আপনি যাবেন প্রোডাক্ট নিয়ে, প্রোডাক্ট নিয়ে যাবেন। আমি বিশ্বাস করি প্রোডাক্ট নিয়ে গেলে আমাদের যে প্রোডাক্টগুলো আছে মান ভালো, ইনশাল্লাহ আপনার দামও বাজারের সাথে সামমিল, যেটা আমাদের যে প্রোডাক্টগুলো, ওগুলো আন্তর্জাতিক মানের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো আপনি নিলে আমি বিশ্বাস করি একটা ফ্যামিলিতে কমসে কম 10,000 টাকার বাজার ওরা মাসে করে থাকে, মানে ছোটো ফ্যামিলি। আর আমি আপনাকে বলবো যে আপনি যদি 30টা ফ্যামিলি এরকম আপনি ধরেন, আপনি বেশি না, 5,000 টাকার বাজার আপনি ওদের জন্য নিয়ে যাবেন, 5,000 টাকার বাজার। তাহলে যদি আমরা এরকম 30 দিন 1 ঘন্টা 1 ঘন্টা করে কাজ করি, তাহলে 30 দিনে 30টা পরিবার। এখন আমি জানি আপনার প্রথম অবস্থায় আপনি কখনো 30টা ফ্যামিলিকে মাল ব্যবহার করাইতে পারবেন না, কেননা আপনার ওই স্কেলটা এখনো তৈরি হয়নি। তা আপনি, আমি ধরে নিই আপনি 20টা ফ্যামিলিকে 5,000 টাকা করে বাজার দিবেন, দেখেন আপনার ইজিলি আপনি পারবেন, আপনার বন্ধু বান্ধবের ভিতরে বললেই ব্যবহার করবেন। যদি 5,000 টাকা করে 20টা পরিবারে আপনি বাজার দেন, তাহলে যদি আমরা হিসাব করে দেখি, আপনার 20 গুণন আপনার 5,000 টাকা, তাহলে আমাদের 1 লাখ টাকার মাল ইজিলি চলে। 1 লাখ টাকার মাল আপনার সেল হচ্ছে কিন্তু। দেখেন, এই যে না আপনার মজার একটা 1 লাখ টাকার আপনার সেল করলেন, চাকরির পাশাপাশি ঘরে বসে না থেকে, আপনার <coughs> বেকার না থেকে অ্যাকচুয়ালি 1 ঘন্টা সময়, তাহলে 1 লাখ টাকার মাল যদি চলে, এই 1 লাখ টাকার মাল আপনি যদি আমাদের কোম্পানি থেকে সেলস করতে পারেন, তাহলে আমাদের কোম্পানি প্রথম আপনাকে একটা ইনকাম দিচ্ছে খুচরা লাভ। কি লাভ ভাই? দোকানদার যে খুচরা লাভটা করতে পারে, একটা দোকানদারকে একটা কোম্পানি 20 থেকে 30% যত টাকা লাভ হয় দিয়ে থাকে, কিন্তু আমাদের প্রোডাক্টের ভিতরে খুচরা লাভ আছে। লাখে যদি আপনি 30% খুচরা লাভ করেন, 30% হলে আপনার 1 লাখ টাকার প্রোডাক্টের ভিতরে আপনার খুচরা লাভ হচ্ছে মাত্র 30,000 টাকা। কত মজার বিজনেস দেখছেন। আর আমরা বলতেছি যে টাকা কই, কি দিয়ে কিভাবে ইনকাম করব ওটা খুঁজে পাচ্ছি না। আপনার অ্যাকচুয়ালি আপনাকে নামতে হবে, আপনি কি করবেন নামতে হবে। তো যা হোক, আপনি 30,000 টাকা আপনি ইনকাম করতেছেন, কিন্তু আমাদের একটা মজার আর একটা ইনকাম হচ্ছে কি, আমাদের কোম্পানিটা মাসিক ইনকাম দেয়। এটা আপনার আপনার সেলসের উপরে হিসাব করে একটা পয়েন্ট জমা হয়, ওই পয়েন্টের উপর আপনি একটা কি পাবেন, ইনকাম পাবেন। এই ইনকামটাকে আপনি পাওয়ার জন্য আমাদের যে পয়েন্ট, 1 লাখ টাকার মাল সেল করলে আমি বিশ্বাস করি আপনার এখানে 20,000 30,000 পয়েন্ট হবে। তাহলে আপনার মনে করেন যদি আপনার 50,000ই পয়েন্ট করলেন ওই মাসে, আমি একটা সোজা হিসাব দেওয়ার জন্য 50,000 পয়েন্ট আপনি যদি সেলস করেন, আপনি প্রথম অবস্থায় আপনি 35% আমাদের থেকে কমিশন পাবেন, কোম্পানি থেকে, জাস্ট আমার থেকে না ভাই, আমি এই কোম্পানি থেকে 35% কমিশন পাবেন। যদি 50,000 পয়েন্টের উপরে 35% কমিশন পান, প্রায় ওখানে ইনকাম আছে 17,500 টাকা। তাহলে কোম্পানি ভাবে যদি আপনি 17,500 টাকা পান, আর ওখানে যদি আপনি 30,000 টাকা পান, তাহলে আপনার 50,000, প্রায় 55,000 টাকা আপনার ইনকাম আছে। কিন্তু আমি আপনাদেরকে বলছি যে জাস্ট 15 থেকে 20,000 টাকা ইনকাম আমি আপনাদেরকে বলবো। ভাই, আমি আপনাকে বলতেছি যে 20,000 টাকার ইনকাম আপনি নিশ্চিত করেন। কেমনে করেন? আপনি চাকরির পাশাপাশি ওনাকে বলেন ডিসকাউন্ট দিয়ে মালগুলো দিয়ে দেন। কি দিয়ে দিয়ে দেন? ডিসকাউন্টটা দেন যে আমি ডিলার নিচ্ছি, এই ডিলারের মধ্যে আমার ডিলার দামে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা আমার টাকাটা দাও। 5,000 টাকার বাজার মাত্র 20টা পরিবারের কাছে, 20টা পরিবারের কাছে আপনি যদি মালগুলা দিতে পারেন, আপনার ইনকাম। তো হলো আপনি এই যে আপনি এই ভিডিওটা দেখে আপনার ইনকামটা নিশ্চিত করার জন্য যতটুকু পরিশ্রম করা লাগে আপনি করবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিওটা দেখে থাকেন, আমার সাথে নক করবেন যে ভাই আমি বিজনেস করবো, আপনি সিদ্ধান্ত নিচ্ছেন। এরপরে আপনাকে বিজনেস করার জন্য যত গাইডলাইন দেওয়া লাগে আমি আছি ইনশাআল্লাহ। তো এতটুকু আজকের ভিডিও। সবাই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, কেননা আপনার বিজনেসের না দরকার লাগতে পারে, আপনার অপর ভাই অভাবের জন্য কান্না করতেছে, তার টাকার দরকার আছে, সে করবে। এই নিয়তে আপনি আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আর লাইক করবেন, কমেন্ট মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।